বনি ইসরাইলের একজন নাফরমান যুবক ছিল। সে এতটাই নাফরমান ছিল যে সেই কওমের লোকজনেরা সেই যুবকের উপর অতিষ্ঠ হয়ে তাকে শহর থেকে বিতাড়িত করে দেয়।
এই পাপাচার ব্যক্তিকে আর কতক্ষণ ধরে রাখবো আমরা?
তাও তো ঠিক, কারণ এই পাপাচার ব্যক্তি যদি আমাদের এলাকায় থাকে তাহলে না জানি আল্লাহ আমাদের উপর গজব নাজিল করে আমাদেরকে ধ্বংস করে দেয়। তাই সামান্য কিছু খাবার দিয়ে একে তাড়িয়ে দেওয়া হোক।
যুবকটি তখন অসহায় হয়ে একটি জনমানবহীন এলাকায় আশ্রয় নেয়। দিনের পর দিন সেই যুবকের শারীরিক অবস্থার অবনতি হতে থাকে। আহারের জন্য যা সঙ্গে ছিল তা শেষ হয়ে যায়। ফলে সেই যুবকের অবস্থা একসময় প্রায় শেষের দিকে। এমত অবস্থায় সে আল্লাহকে স্মরণ করে বলল, হে আল্লাহ, যে মাফ করে দেয় তার কিছু কমে যায় না, আর যে আযাব দেয় তার কিছু বেড়ে যায় না। হে আল্লাহ, আমাকে মাফ করে দিলে যদি তোমার কিছু কমে যায়, অথবা আমাকে আযাব দিলে যদি তোমার কিছু বৃদ্ধি পায়, তবে আমার আর কিছুই বলার নেই। হে আমার রব, সারা জীবন তোমার নাফরমানিতে কাটিয়েছি, আজ পর্যন্ত আমি কোনো ভালো কাজ করিনি। হে আমার রব, আজ আমার কেউ নেই, আজ তুমি ছাড়া আমার সাহায্য করার মতো কেউই নেই। আমার সব সম্পর্কই ভেঙে গেছে, আজ আমার শরীরও ভালো নেই। তুমি আমাকে এভাবে একলা ফেলে দিও না। আমি শুনেছি তুমি আর রহমান।
হে আল্লাহ,
আপনি ছাড়া এই বিপদের দিনে আমার পাশে কেউ নেই। আপনি পারবেন আল্লাহ আমাকে রক্ষা করতে, রক্ষা করতে, রক্ষা করতে।
পরবর্তীতে মুসা আলাইহিস সালামের উপর আল্লাহ একটা বাণী নাজিল করেন এবং বলেন, হে মুসা, জঙ্গলে আমার একজন বন্ধু মারা গিয়েছে, তুমি তার গোসলের ব্যবস্থা করো, তার জানাজা পড়ো এবং তোমার কওমদের বলো আজকে তার জানাজায় যে অংশগ্রহণ করবে তাদের সকলকে ক্ষমা প্রদান করা হবে। চলুন ভাইরা, আমাদের দ্রুত যেতে হবে, কারণ মুসা আলাইহিস সালাম বলেছেন যে আজকে আল্লাহর একজন বন্ধু মারা গিয়েছে, তার জানাজায় যে অংশগ্রহণ করবে তাদের সকলকে ক্ষমা প্রদান করা হবে।
সত্যি আসলে আমরা ভাগ্যবান।
অবশ্যই ভাগ্যবান, কারণ আল্লাহর বন্ধুকে দেখা সৌভাগ্য আমাদের কপালে জুটবে। চলুন ভাইরা,
চলুন।
সাথীরা, ভাইরা, মাশাআল্লাহ আমরা তাদেরকে খুঁজে পেয়েছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো চলুন আমরা সেই সৌভাগ্যবান ব্যক্তির চেহারা মুবারক দেখব। একই ভাইরা, এটা আমরা কি দেখছি? সে কি করে আল্লাহর বন্ধু হয়, যার পাপাচারে অতিষ্ঠ হয়ে আমরা তাকে এলাকা থেকে তাড়িয়ে দিয়েছি, আমরা ভয় পেয়েছি, না জানি তার পাপাচারের কারণে আল্লাহ আমাদের ধ্বংস করে দেয়। সে ব্যক্তি কিভাবে আল্লাহর বন্ধু হয়?
তখন ওই লোকজনগুলো হযরত মূসা আলাইহিসসালামকে বলতে থাকে, হে মুসা আলাইহিসসালাম, ইনি তো অনেক বড় গুনাহগার ব্যক্তি ছিল, আর আপনি বলছেন আল্লাহর বন্ধু।
পরবর্তীতে মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলে, হে আমার রব, সে তো অনেক গুনাহগার ব্যক্তি ছিল, সে কি এমন আমল করেছে যে আপনি তাকে ক্ষমা প্রদান করলেন? মহান আল্লাহ পাক বলেন, হে মুসা, তাকে যখন এলাকাবাসী তাড়িয়ে দিয়েছিল তার পাশে কেউ ছিল না, সে শুধু আমাকে ডেকেছে এবং বলেছে আল্লাহ আমাকে মাফ করে দেন। বলো মুসা, আমি কি তাকে ক্ষমা না করে দিয়ে পারি? মহান আল্লাহ পাক আরও বলেন, হে মুসা, আমার সম্মানের কসম, ওই সময় যদি ওই অন্য কারোর জন্য দোয়া চেত আমি তাকেও ক্ষমা করে দিতাম। মহান আল্লাহ পাক বলেন, হে বনি আদম, তোমার গুনাহ যদি মেঘমালার মতো হয়, তুমি যদি আমার কাছে ক্ষমা চাও আমি কোনো পরোয়া করি না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ভিডিওতে যা শিক্ষা আমরা পেলাম তা হচ্ছে, বান্দার গুনাহ যতই হোক না কেন আল্লাহ পরোয়া করেন না বান্দাকে ক্ষমা করে দিতে। আর ভিডিওতে যারা অভিনয় করেছে সম্পূর্ণ কাল্পনিক। আমরা মূলত ভিডিওটি বানিয়েছি যারা হাদিস পড়তে অভ্যস্ত নয়, যাতে করে এই ভিডিওটা দেখে কিছু না কিছু শিখতে পারে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।